আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আমরা কথা বলবো বিভিন্ন ফার্মে বিভিন্ন জেনারেটর ব্যবহার করে থাকেন। তো এক একটা ফার্মে এক এক রকম লোড থাকে। তার মধ্যে আপনার যারা এখন বর্তমানে গরুর ফার্ম করতেছেন, তো গরুর ফার্মে আপনার বিশেষ করে যাদের দুই হর্সের মোটর যারা ব্যবহার করেন বা তিন হর্সের মোটর ব্যবহার করেন, অর্থাৎ আপনার একের অধিক যারা আপনার হর্স পাওয়ার মোটর ব্যবহার করেন, তাদের জন্য আপনার কত হর্স পাওয়ার জেনারেটর ব্যবহার করবেন, এমনকি আপনার দুইয়ের দুই গোড়া মোটর তিন গোড়া মোটর হলে আপনার কত গোড়া কয় কিলো জেনারেটর ব্যবহার করবেন, তো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, প্রথমে আমরা কথা বলবো মুরগির ফার্ম নিয়ে। তো মুরগির ফার্মের মধ্যে অনেকেই আপনার এক হর্সের মোটর বা হাফ হর্সের মোটর ব্যবহার করে থাকেন। তো এক হর্সের মোটর হাফ হর্সের মোটর যারা ব্যবহার করবেন, পাশাপাশি আপনার ফ্যান লাইট তো থাকবেই। তো ফ্যান লাইট এক হর্সের মোটর যারা ব্যবহার করবেন তাদের জন্য আপনার তিন কিলো। তো একটা আপনার আছে, তো লোড দেওয়ার পরে কোনো অফ অন করবেন না, এক লেভেলে চলতে থাকবে, তাদের জন্য আপনার বেলপুলি করলে সুন্দর হবে। অনেকে আবার ব্যবহার করেন অটোমেটিক কিছু যন্ত্রাংশ আছে, যেমন ইনকিউবেটর প্লাস আপনার অটো মোটর বা বিভিন্ন আর কি আছে যারা অটো কন্ট্যাক্ট করে, ওইগুলোর ভিতরে কিন্তু আপনার ভোল্টেজ আপ ডাউন করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেলপুলি আপনার করলেও চলবে, কিন্তু বেলপুলিটা আপনার মানে একটা কৌশল আছে, সেই কৌশলটা আপনার কিভাবে অবলম্বন করতে হবে সেটা হলো আপনার বেলপুলিটা আপনার এখানে আপনার একটা ইঞ্জিলে লাগে আপনার একটা ইঞ্জিল থেকে বাইর হয় আপনার পনেরোশো আরপিএম, একটা কিলোতে থাকে আপনার পনেরোশো আরপিএম, এটা পনেরোশো আরপিএম, ওটা পনেরোশো আরপিএম। আপনার লোডে যাওয়ার পর ওখানে পনেরোশো আরপিএম থাকতে হবে, তাহলে এসে আপনার একটা কিলো থেকে পরিপূর্ণভাবে ভোল্টেজ লোড পাওয়া যাবে। এখন একটা একটা ইঞ্জিন কিন্তু ফুল স্পিড দিলে সে পনেরোশো আরপিএম হয়, কিন্তু ফুল স্পিড না দিলে তো পনেরোশো আরপিএম হয় না। তো আমরা সাধারণত আমার পাশে আমাদের সিনিয়র আমাদের বড় ভাই আছে, সে কিন্তু আপনার এই ভালো দক্ষ আপনার ইঞ্জিন মিস্ত্রি। তো ওনার কাছে আমরা শুনবো যে একটা ইঞ্জিন ব্যবহার করতে গেলে কিন্তু আপনার ফুল লোডে ফুল স্পিডে কিন্তু চলা সম্ভব না। বড় ভাই, কি একটা ইঞ্জিন ফুল স্পিডে
না, ফুল সম্ভব না।
সম্ভব না? যে কোনো ইঞ্জিন ভালো কন্ডিশন থাকতে গেলে তিন ভাগের দুই ভাগ পাওয়ার দেওয়া যায়, কিন্তু ফুল দেওয়া চলা সম্ভব না।
ফুল দেওয়া সম্ভব।
তো আপনার তিন ভাগে দুই ভাগ দিয়ে যদি চালান তাহলে আপনার ইঞ্জিনের কন্ডিশনও ভালো থাকবে এবং কি আপনার ইঞ্জিনের যে সার্ভিসটাও ভালো পাওয়া যাবে, তেল সাশ্রয়টা একটু ভালো পাওয়া যাবে, তাই না ভাই?
সাশ্রয় পাওয়া যায়, জেনারেটরও ভালো থাকে,
আর জেনারেটর ভালো থাকবে, সবই আর কি পার্টসপাতি ভালো থাকবে। আর এর মধ্যে যদি আপনার ওই পনেরোশো আরপিএম মিলাতে যায়, যাতে ইঞ্জিন ফুল পাওয়ার যদি চালান তাহলে ইঞ্জিন আপনার বেশি দিন টিকবে না, লাস্টিং করবে না, ইঞ্জিন আস্তে আস্তে হিট হয়ে বসে যাবে গা বা নষ্ট হয়ে যাবে গা।
বসে যাবো।
তো সেই ক্ষেত্রে আপনার আমি যাদেরকে জেনারেটর দিই, জেনারেটর দেওয়ার আগে আমি আগে শুনি যে আপনি কি কি ব্যবহার করবেন, আপনার ঘরে কি কি আছে। আপনার এমন কাজ করা যাবে না যে জেনারেটর দিয়ে আপনার ইলেকট্রিক নষ্ট হয়ে যায়, এই কাজ করা যাবে না। আবার এমন কাজ করা যাবে না যে আপনার ইঞ্জিন সাড়ে চলে তেল খাবে বেশি, আবার আপনার বিদ্যুৎ আউটপুট কম পাইতে আছে, এই কাজও করা যাবে না। তো দুইটা মিলে এখানে আমি আজকে যে সেটটা দেখতেছেন সামনে সাড়ে সাত কিলো, এটা আপনার একটা গরুর ফার্মে। তো গরুর ফার্মে আপনার দুই হর্সের তিন হর্সের মোটর সব মোটরই আছে, এমনকি আপনার ফ্যান লাইট আদার সবকিছুই। এখানে যা লোড আছে তার আপনার অর্ধেক লোড ব্যবহার হবে। তাদের উপকারটা হবে আপনার যে ইঞ্জিনের কন্ডিশনটা ভালো থাকবে, প্লাস জেনারেটরটা ভালো থাকবে, দীর্ঘ অনেক দিন ব্যবহার করতে পারবে। যারা আপনার এই জেনারেটর ব্যবহার করতে চান, এটা আমার একটা পরামর্শ, আপনারা ডিজেল চালিত জেনারেটর ব্যবহার করবেন, যা প্রয়োজন তার চেয়ে একটু বেশি ব্যবহার করবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। একটা ইঞ্জিনের সহজে ডিস্টার্ব দেবো না, বা একটা ইঞ্জিন আপনার অনেক দিন চালাতে পারবেন। অন্যান্য যে মার্কেটে যে জেনারেটর গুলো পাওয়া যায় আহ ওদিক চেয়ে এইদিকে আপনার অনেকটা ই পাবেন, আপনারা এই চালায় মজা পাবেন জেনারেটর গুলা। তো বড় ভাই আপনি যদি এইগুলো বিষয়ে কিছু একটু বলতেন, ইঞ্জিন বিষয়ে আপনার তো ভালো এক্সপার্ট আপনি, যদি আপনার ইঞ্জিনের বিষয়ে কিছু বলতেন, যে অনেকেই তো কোনো সময় ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করে না, এখন ওদেরকে কিছু যদি বলতেন যে ওদের উপকৃত হতো, এরকম কিছু কথা।
হ্যাঁ, ডিজেল চালিত ইঞ্জিন ভালো, ডিজেল চালিত ইঞ্জিন এবং মোটর, মোটর এবং ইঞ্জিন দুটা এক মাপ না হইলে পরে আপনার ইঞ্জিন ডিস্টার্ব দিবে এবং জেনারেটর ডিস্টার্ব দিবে।
জি বলতেন। হুম, ও আচ্ছা, আর কি অ্যাকুরেট থাকতে হবে, অ্যাকুরেট মাপ হতে হবে, কারণ ওই যে পুলি কম বেশি করা যাবে না, যা লোড হবে লোড অনুযায়ী পুলি আরপিএম মিলিয়ে দিতে হবে, তাহলে সে আপনার ইঞ্জিনের কন্ডিশনটা ভালো থাকবে, প্লাস আপনার জেনারেটর মোটরটা ভালো থাকবে।
এই জন্য একুরেট মাপ হতে হবে, না করা যাবে জেনারেটর।
আর আমি আপনারা বারবার বলি যে যারা আপনার খামারে পোলট্রি খামারে যারা মুরগির ফার্ম যারা করেন তাদের জন্য তিন কিলো দিলে যারা হাফ হর্সের মোটর বা এক হর্সের মোটর ব্যবহার করবেন তাদের জন্য পারফেক্ট হবে। কিন্তু আপনার এক হর্সের অধিক যারা যাবেন অবশ্যই পাঁচ কিলো থেকে সাত কিলো জেনারেটর ব্যবহার করবেন, সেজন্য ভালো হবে এবং ভালো চালাতে পারবেন। তো অনেকে আমার ভাই বলেন যে গরুর ফার্মের জন্য আমি কত হর্স ইঞ্জিন দিয়ে কত হর্স কয় কিলো জেনারেটর নিব, তো আমি তাকে বলবো পাঁচ কিলো থেকে সাত কিলো বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টা ইঞ্জিন দিয়ে আপনারা এই বেলপুলি সিস্টেম করে নেবেন, তাহলে আপনার ইলেকট্রিকও ভালো থাকবে, সুন্দরভাবে চালাইতেও পারবেন। আর আমরা আসলে অনলাইনে এই জেনারেটরের আমরা দামগুলো বলি না, দাম যেগুলো এই জন্যই বলি না যে আপনার এই সেটটা আপনার আমার কেনার উপরে ডিপেন্ড করে বিক্রি করি। আমার অনেক সময় আপনার এই মালটা বিক্রি করে ফেলাইছি, দাম বলে দিয়েছি, কিন্তু এই মালটা আমার থাকতেছে না। তখন আমি আপনার আরেকটা কাস্টমার দিল, ভাই উনি দাম এত চাইছেন, আর আবার আপনি বলতেছেন যে আমার এত টাকা দাম চাইতেছেন, তাহলে তো আপনার কথা ঠিক নাই, এরকম সম্মুখীন হয়ে যায়। এই জন্যই যখন আমার যে ঘরে যখন মালটা থাকে ওই মালটা আপনার ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি দেখাই, তারপর আমি দাম বলি। আপনার পছন্দ হলে আপনি নেবেন, আর আমার যদি পোষায় আমি দেবো। এখানে কোনো বাড়াবাড়ি বা এইসব কোনো কোনো করার অপশন নাই। তো দর্শক, আপনার ভাইদের কাছে মালটা বিক্রি করছি, ভাইদের কাছে শুনে আমি কত টাকা দিয়ে এই সেটটা বিক্রি করলাম। ভাই, আপনাদের কাছে এই সেটটা কত দিয়ে বিক্রি করছি?
আমাদের কাছে এই সেটটা বিক্রি হলো জেনারেটর এবং ইঞ্জিন সহ চুয়াল্লিশ হাজার।
আর কি ফুল সেট আপ আপনার চুয়াল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
চুয়াল্লিশ।
আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ফিস দিয়েছিলাম, উনি আসে একটু আবদার করছে, সেক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায় ফিস, কিন্তু এক হাজার টাকা তাদের সম্মানকে দিয়ে একটু ছাড় দিছি এই আর কি। তো দর্শক, আমাদের কাছে দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো যে কোনো জেনারেটর কয়েল যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে নিতে পারবেন। তো আর আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর, এটা হলো আপনার জেলা শেরপুর। তো আমাদের দোকানে এসে দেখেও নিতে পারবেন ভাইদের মতো, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এত কথা হয় থাকে কেন? কিন্তু হচ্ছে আগে দুইশো দুইশো দিয়া আর লোড কম, আপনার লোড কম, সবসময় দুইশো পনেরো এদিকে ভিডিও করো, সবসময় দুইশো একশো নব্বই একশো আশি চালাবেন, তাহলে একটু জোর করে একটু কম তেল কম মারবে, মানে দুইশো চালালে আবার এটা সব কম হ্যাঁ হ্যাঁ। কালকে দুইশো বিশ পনেরো হয়েছে জেনারেটর নিলাম আর একজন আপনার তো বারোশো সতেরো কথা, আপনি যদি এই চালান আমার আপনাকে জিনিস আমি আমি পানি দিয়ে ধোয়া দিচ্ছি, তারপরে হলো আমি সত্য অন্য কারেন্ট আছে, আমি তো জিনিস ধোয়া ফ্যান চলাইলে তখন আমি খালি গরু ধোয়ালে হ্যাঁ ফ্যান চালাইলাম চালানো লিগে কমে চালাইলাম, হ্যাঁ,
এটা তো মনে করেন এই পাহাড়ের সাথে এটা এক জাত, তাই না?
হ্যাঁ,
পাহাড় যত সময় না বাবা হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, যেমন আপনার দুইশো উঠে গেছে গা, দুইশো পানি বাড়াবো, আবার আপনার চারশো নব্বইতে পানি ওটাই বাড়াবো, চারশো পানি বাড়াবো।
একই পানি বাড়াবো না, এটা পাহাড় আমার কমালে
হ্যাঁ, তাহলে যেমন আপনার কারেন্টের ভিতরে তো আমার
শুনে যখন আমি গরুটা ধোয়াম তখন তো আমার ফ্যানের দরকার নেই, তখন তো আমার গরু ধোয়াম ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ
আবার যখন আমার গরু ধোয়ানি শেষ তখন আমি ফ্যানটা দিলাম, আমার মোটরের বসে থাকবো, এই পাহাড়ের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই যে ক্যামেরা যে আছে এটা তো আর সমস্যা হবে না।
না না, সবসময় দুইশো হয় দুইশো আর দুইশো দুইশো না, এক রাখি নব্বই রাখি হ্যাঁ
ক্যামেরা
আমি জোরে কথা জানো অনেক তাহলে ভূমি পারে।
এটা যে তো কম দিব তো তেল কম খাবো না, ওই মুখের সাথে
হ্যাঁ, যেমন আপনার এই মুহূর্তে আমি বয়ে এলাম,
এখন আর একটা জিনিস বুঝান, ধরেন আমি যদি ফ্যান ছাড়লাম, ওই গরু মোটর পানি মানে ওরও ছাড়লাম, আবার পাহাড়ও বেড়ায় ফ্যান মোটর আছে, ওরও ছাড়লাম,
তাহলে মনে মনে দিলেন, যেমন আপনার আছে বাকি গ্যাস আছে আপনার ঠিক আছে, এখানে আমি কানা মেলা পার পাড়া দিলেন, আবার দিল, আবার বয়ে এলাম।
আবার আলাদা হয়।
যেমন আমি ওইটা আপনার যখন চলবো ওই টাটা।